রাঢ়বঙ্গের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে বহু প্রাচীন মন্দির। রাঢ়বঙ্গের ভিতর দিয়েই বয়ে গিয়েছে অজয় নদ। কথিত আছে, সেই নদেই মা গঙ্গা এসে দর্শন দিয়েছিলেন কবি জয়দেবকে। নানান স্মৃতি জড়িয়ে রয়েছে বীরভূম আর বর্ধমানের সংযোগস্থল অজয়ের দুই পাড়ে। অজয়ের দুই পাড়ের বহু গ্রামে প্রতিষ্ঠার সময় থেকেই গৌরাঙ্গ মহাপ্রভুর আরাধনা হয়। হরিনাম সংকীর্তন আর গৌরাঙ্গ মহাপ্রভুর নানান পদ ছড়িয়ে দিতে নানা ধর্মীয় দল গঠিত হয় সেই সময়। সেই সময়ই কাঁকসার বিদবিহারের জঙ্গলমহলের ভিতর গড়ে ওঠে নবগ্রাম। প্রায় 100 বছর আগে মাটির মন্দির তৈরি করে গ্রামের দুস্থ মানুষজন গৌরাঙ্গ মহাপ্রভুর পুজো অর্চনা শুরু করেন। আজ থেকে প্রায় 50 বছর আগে ইট কাদার গাঁথনি দিয়ে সংস্কার করা হয় মন্দিরটির। তবে বর্তমানে গ্রামের হাল ফিরেছে, বহু মানুষের কর্মসংস্থান হয়েছে, তাই তারা এগিয়ে এসেছেন। 100 বছর পর গ্রামবাসীদের যৌথ উদ্যোগে গড়ে উঠেছে গৌরাঙ্গ মহাপ্রভুর পাকাপোক্ত মন্দির। শুক্রবার সেই মন্দিরের প্রতিষ্ঠা হয়। গ্রামের বাসিন্দা পার্থ রায় বলেন, সকাল থেকেই গ্রামের সমস্ত মানুষ কলসযাত্রার মাধ্যমে কলসি করে অজয় নদ থেকে জল নিয়ে আসেন। এরপর শুরু হয় হরিনাম সংকীর্তনের মাধ্যমে রাধা গোবিন্দের মন্দিরের প্রতিষ্ঠা। দুপুরে প্রায় 2000 মানুষের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়। সন্ধ্যায় বাউল গানের আসরও বসবে।
আজকে আমাদের গ্রামে এটা ওই গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির প্রতিষ্ঠার জন্য আজকে আমাদের আয়োজন। আর এই অনুষ্ঠানটা মানে আমাদের বহুত দিনের একটা আশা আকাঙ্ক্ষা। আর আমাদের এই নবগ্রাম কৃষ্ণপুর গ্রামবাসীর এটা মানে কি বলবো, আমাদের বলতে গেলে পূর্বপুরুষ থেকে এইরকম একটা আকাঙ্ক্ষা বরাবরই আছে। তো সেটা আজকে আমাদের পূরণ হয়েছে। আজকে আমাদের গ্রামবাসীদের খুবই আনন্দ। আজকে একটা বিশেষ মুহূর্ত আমাদের এখানে। আর অনুষ্ঠান বলতে সকাল থেকে এই প্রভাত ফেরি, জল নিয়ে যাওয়া, এখান থেকে মন্দিরে হোম যজ্ঞ এইসব হবে, পূজা অর্চনা এইসব হবে।
কি অনুষ্ঠান চলবে?
তারপর দুপুর 12টা থেকে অন্ন বিতরণ হবে। ওই মোটামুটি 2,500-3 হাজার লোকজন খাওয়া দাওয়া করবেন এখানে। হ্যাঁ, আর সন্ধ্যাবেলায় গানের অনুষ্ঠান থাকবে, বাউল গান, লক্ষণ দাস বাউল।
কত বছরের পুরাতন মন্দির?
মন্দির তো আমরা জন্ম থেকে দেখছি বহু পুরনো, ওটা কত হবে? 100-150 বছর পুরনো মন্দির। আর আগে ছিল, ছোট করে ছিল, তারপরে মাঝখানে আর একটা পরিবর্তন হয়েছিল। এটা আমাদের স্বপ্ন আজকে পূরণ হলো।
আপনার নাম?
আমার নাম পার্থ রায়,
উনি মন্দির পরিচালনা কমিটির।
মন্দির পরিচালনা কমিটির সদস্য একজন।